বাজান গো আমার, রুহের জগতে আপনি আমি সবাই আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমরা সেদিন সবাই বলেছিলাম কলু বালা, অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহ বলেছিলেন আমি কি তোমাদের রব নই? আমরা সবাই উত্তর করে বলেছি হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীতে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, সে রবের গান শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুল কলেজে নাকি মাদ্রাসায়?
মাদ্রাসায়, মাদ্রাসা।
কথা বলে না কেন, কোথায়? মাদ্রাসার ছোট ছোট বাচ্চা 5, 7, 10 বছরের বয়স, পেশাব করে ঢেলে কুলুপ ব্যবহার করে, বাড়িতে যায় মারে সালাম দেয়, বাবারে সালাম দেয়, আত্মীয় স্বজন মুরব্বী দেখে সালাম দেয়। আর কত ছেলে কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, পালসার গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে রাস্তার মধ্যে পালসার ব্রেক কইরা সেন্টার টান দিয়ে কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না। কথা কর না কেন?
ঠিক।
একটা প্রাইমারি ছেলে স্কুলের ব্যাগ কাঁধে আছে, রাস্তার মধ্যে পেশাব করতেছে আর লিখতেছে। পেশাব দিয়ে কি করতেছে?
ঘুরাচ্ছে।
লিখতেছে। বোঝেন না কথা মানে? পেশাব করতেছে আর লিখতেছে। তো জিজ্ঞাসা করে, এই ছেলে, তোমাদের স্কুলে আদব কায়দা শিখায় না, তুমি দাঁড়িয়ে থেকে পেশাব করো কেন? কোন ক্লাসে পড়ো? কয় ক্লাস 3-তে। বসো, বসে পেশাব করো। কয় এত ওয়াজ করা লাগবে না, আমি প্রাইমারি পেশাব করে মাঝে মাঝে যায় দেখি আমার সারি দাঁড়িয়ে থেকে পেশাব করে। তো যেমন দেখতেছে তেমন শিখতেছে। এলাকার কোন মাদ্রাসার হুজুর কি দাঁড়িয়ে থেকে পেশাব করে নাকি?
না না,
পাইছেন? তো এই ছোট্ট বাচ্চা মাদ্রাসায় যায়, দেখে ওস্তাদ বৈশা পেশাব করে। ওস্তাদ বলেছে, বাবা পেশাব থেকে পবিত্রতা অর্জন না করলে অনেক মানুষকে জাহান্নামের শাস্তি ভোগ করা লাগবে। তখন থেকে ওই ছেলে পেশাব করে ঢেলে কুলুপ ব্যবহার করে, টিস্যু নেই, পানি নেই। ছোট্ট বাচ্চা 6, 7, 8, 10 বছর বয়স, সেই বাচ্চা পেশাব করে পানি নেয়। আর 40 বছর, 25 বছর, 30 বছরের বুড়া বুড়া তাও পেশাব করে পানি নেয় না। কথা কন না কেন? রাগ করতেছে?
না,
রাগ করার কোনো কারণ নাই। অনেক মুরব্বী আছে এত ব্যাক্কেল, দাড়ি সাদা হয়ে গেছে, দাড়ি সাদা আছে, পেশাব করে আসতে উঠে আসে। আমি নিজের চোখে দেখছি, উঠে আসা দেখছি। রাগ করতেছেন আপনারা নাকি? কষ্ট পাচ্ছেন? এজন্য পেশাব করে হয় টিস্যু, নাই পানি, নাই ঢেলে কুলুপ, কিছু একটা ব্যবহার করলে, আর কিছুই না পেলে অন্তত রাস্তার বালু দিয়ে হলেও ঠেকা কাজ পাড়ি দেওয়া লাগবে। কথা কয় না কেন? এ বাজান গো আমার, রাগ করবেন না, মন খারাপ করবেন না। এই জন্য সন্তানদেরকে যদি আদর্শ মানুষ বানাইতে চান, মানুষ হিসেবে গড়ে তুলতে চান, মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই।
ঠিক।
আওয়াজ সারতেছে না।
এত চিৎকার মানে আমি গলা কিন্তু ফাটে কথা করছি, আমি কিন্তু আস্তে কথা করছি না, আমি কিন্তু কথা স্পিডে বলতেছি, কিন্তু সেই হিসাবে আমাকে সাপোর্ট দিচ্ছে না মাইকটা। তো যাই হোক, কিছু কিছু মাইক যত ভালোই ওয়াজ করেন, ওয়াজ করবেন সাইদি সাহেবের মতো, শোনা যাবে তোফাজ্জলের মতো। যদি মাইক ভালো না হয়, দেখবেন দুর্গা পূজার মাইক, যাত্রা গান কনসার্টের মাইক, সাউন্ডে কোনো ডিস্টার্ব নাই, মনে হয় শয়তান এসে নিজে সাউন্ড কোয়ালিটি ঠিক করে দেয়। কথা কন না কেন? আর ওয়াজ মাহফিলের মাইক শয়তান মনে হয় চাপে কয়ে চুপ চুপ। এই হলো অবস্থা। বাজান গো, আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের নাম্বার হলো 30, 24 নাম্বার পাড়ার 19 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার লাইনে এ আয়াতে কারিমা রয়েছে। তাহলে সূরার নাম হামিম আস-সিজদা। বলেন কি নাম?
হামিম সেজদা
হামিম আস-সিজদা। হামিম আস-সিজদা মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
না যদি মনে থাকে একটা জিনিস মনে রাখলে হবে, হুজুর পবিত্র কোরআনুল কারীমের 41 নাম্বার সূরা থেকে ওয়াজ করছিলেন ভাটরা, সৈয়দপুর ভাটরা।
ভাটরা
কোন সূরা?
হামিম
হামিম আস-সিজদা। কত নাম্বার সূরা? 41 নাম্বার সূরা। যদি মনে নাই থাকে বলবেন হুজুর 24 নাম্বার পাড়ার 19 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার লাইন থেকে ওয়াজ করছিলেন। মনে থাকবে না? আরো আগে মনে থাকবে। যে কোনো একটা মনে রাখবেন, তারপরে আশেপাশে আসলে অন্তত ওই জায়গায় যেন বলতে পারেন হুজুর অমুক আলোচনা করেছেন, তার মানে কি ওইটা বাদ দিয়ে আমি নতুন কোনো বিষয় আপনাদেরকে শোনাতে পারবো। তাছাড়া সবই একই ওয়াজ হয়ে যাবে। পরে বাড়ির যাবেন আর কবেন কে রে ওই সিএলি তো না এই ওয়াজই করছিল, কিন্তু মনে করে দিলে ওই আজ তো ধরবো না। কোরআন হাদিসে কি আলোচনার অভাব আছে? কথা বলেন না কেন ভাই? এত বিষয় আছে, কিয়ামত হয়ে যাবে তো আলোচনা শেষ হবে না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এই জন্য অন্তত সূরার কত নাম্বার এটা মনে রাখেন, 41 নাম্বার সূরা। কত নাম্বার?
41 নম্বর,
নাম মনে থাকা না থাক, পারা মনে না থাক আর না থাক, সূরা নাম্বার কত? আরো জোরে, জোরে হলো না, আরো জোরে, উঠেই যাবে।
41, 41, 40,
আর আলোচনার বিষয় কি? ফাইনাল খেলা। আলোচনার বিষয় কি?
ফাইনাল।
হ্যাঁ, কার সাথে ফাইনাল খেলা অপেক্ষা করেন। এই আলোচনাটা কি আমি ডাইরেক্ট ফাইনাল খেলাত নিয়ে যাব, নাকি আস্তে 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 মাঠ পর্যন্ত নিয়ে যাব? কারণ আলোচনার শেষে যদি বলি মাঝখানে কি হলো শুরুতে কি হলো সেটা তো জানা দরকার, তাই না? তাহলে একেবারে শুরু থেকে চলে যায়। একটু দোয়া করেন আমি যেন বলতে পারি, আল্লাহ যেন বলার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।
আমিন।
আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দানের মালিক কে?
আল্লাহ রাব্বুল আলামিন।
ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জবান ছেড়ে সবাই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির শাইতানির রাজিম। আরো বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহু আকবার।
আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমি তাদের রব, আমাদের রব কি?
আল্লাহ।
ভালো করে বোঝেন বাজান, ডাইরেক্ট আলোচনা শুরু করে দিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব।
আল্লাহু আকবার।
ও বগুড়ার মুসলমান, আসমানের দিকে একটা হাত তুলে সাক্ষী দিয়া বলেন তো আমাদের রব কি?
আল্লাহ।
আরো জোরে ডাক দিয়ে বলেন তো আমাদের রব কে?
আল্লাহ।
আরো জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ।
আল্লাহ।
কলিজার সবটুকু আবেগ ভালোবাসা নিয়ে ডাক দিয়ে বলেন আল্লাহ। হাত নামান। এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? দুনিয়াতে মাকে যদি ডাকা হয় মা, ও মা, মা, ও মা, এ অত মেয়াও মেয়াও করিস কে, তোর কি হচ্ছে? কথা কর না কে?
ঠিক।
বাবারে যদি ডাক দেওয়া হয় বাবা, ও বাবা, বাবা, ও বাবা, ও আব্বা, বাবা, এ অত বাবা বাবা করিস কে, তোর কি মরণের বিগের উঠছে? বাবা বাবা বোঝেন নাই মনে হয়। যদি ভাইকে ডাক দেয় ভাই, বড় ভাই, সাদত ভাই, লেটন ভাই, রুবেল ভাই, শামসুল ভাই, এ আর একবার ভাই ভাই করলে তো তুলে আসার মানে ভরি ভাই কর্ম, মানুষ চিনিস, অত ভাই ভাই করিস কে? এই কথাকে হাসানোর জন্য বললাম, আসলে না। কেন বললেন হুজুর? তাহলে শোনেন, দুনিয়াতে যদি মাকে মা বলে ডাক দেওয়া হয়, অতিরিক্ত কয়েকবার মা মা বললে মারও বিরক্ত লাগে, অত মা মা শুনতে মায়ের ভালো লাগে
না।
বাবাকে যদি ডাক দেওয়া হয় বাবা, ও বাবা বাবা, অত বাবা বাবা শুনতে বাবারও মেজাজে ভালো।
লাগে না।
ভাইকে ভাই বলে ডাকলে ভাই, ও ভাই, ও ভাই, বড় ভাই, অত ভাই ভাই শুনতে ভাইয়েরও ভালো লাগে।
না।
কিন্তু এমন এক আল্লাহ পাইছি কোটি কোটি বার ডাক দিলেও বিরক্ত হন না যিনি, তিনি কে?
আল্লাহ।
জোরে ডাক দে বলেন তো তিনি কে? যত ডাকবেন বেশি তত আপনার দাম বাইরে যাবে, যত বেশি ডাকবেন তত আল্লাহর নিকটতম প্রিয় বান্দা হতে পারবেন।
আল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আলোচনা যদি সরাসরি কেউ লাইভ দেন দয়া করে বন্ধ করুন, শুধু রেকর্ড করুন। কারণ লাইফের ভিতরে আজকে অনেক কিছু করতেছি, কালেকশন হচ্ছে, নানান কথা বলতেছি, স্লিপ অফ টান হতে পারে। এই জন্য আলোচনাটাকে শুনবেন, কাটসাট করবেন, তারপরে দেবেন। দেখো তো সাদিক, লাইভ যদি কেউ দেয় বন্ধ করে দাও। বাজানো গো আমার হৃদয়ের কান পেতে তাহলে কথাগুলো শুনে যান। ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে বলেন তো? আমাদের রব কে? রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আলাস্তু বিরাব্বিকুম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল। আলোচনাটা শুরু করি, গোছায় নেই, একটু আধঘাত বান্ধে কথা বলা লাগবে। জমিতে পানি দিতে গেলেও আল বান্ধা লাগে, কথা কয় না কেন? তা আলোচনাটা গোছায় নেই, তাহলে বুঝতে পারবেন। লিখবেন পোস্টারে তাফসিরুল কোরআন মাহফিল, আবার সেইভাবে আলোচনা করলে শুনবেন না কেন? কোরআন যত শুনবেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, যত কোরআন শুনবেন আল্লাহ তত ঈমান বৃদ্ধি করে দেবে। বলুন সুবহানাল্লাহ। মনটা আবু বকরের মতো নরম বানান। নবী আবু বকরের সামনে কোরআন পড়ছে, আবু বকরের ঈমান বাড়ছে, আর আবু জেহেল সারা রাত শুনেও ওর শয়তানি বাড়ছে। এ কথা কন না কেন? আবু জেহেলের মতো শুনলে হবে না, আবু বকরের মতো মনটা নরম করে শোনে, তাহলে ভালো লাগবে, মজা লাগবে, স্বাদ পাবেন, তৃপ্তি পাবেন। একটু।